স্কুলে চলে এসেছি, যেহেতু একটা সেলিব্রেশন আছে, তারপরে গরমের ছুটিটাও পড়বে পড়বে, সেই জন্য কম এসছে ছোটরা। আমি একটু নিয়ে এসেছি, বাট সেলিব্রেশন যেখানে হবে সেখানেই নিয়ে যাবো। একটু চা খেতে এসেছি বলা যায়, এই যে একটু চা খেয়ে তারপর নিচে যাবো।
Happy and I hope for you. Thank you, Mommy, for all you do. Happy Mother's Day, Happy Mother's Day, Happy Mother's Day, I love you.
বন্ধুরা, আমি তো স্কুলের মধ্যেই আছি, দেখলে মাদার্স ডে সেলিব্রেশনের কিছু ক্লিপস আমি দিয়েছি, সব তো দিতে পারিনি, তবে অনেক কিছু প্রোগ্রামই হয়েছে। তা এখন আমি পড়াচ্ছি, যেহেতু ওয়ান বাই ওয়ানই আমি পড়াই, ম্যাক্সিমাম চেষ্টা করি যে ওয়ান বাই ওয়ান পড়াতে, তাহলে তাদের পড়াটাও খুব ভালো হয়। মাদার্স ডে সেলিব্রেশন হয়ে গেছে, ছোটদের ছুটিও হয়ে গেছে, টু অবধি হয়েছে, কিন্তু ক্লাস থ্রি থেকে বাচ্চাটা এখনো রয়েছে। ক্লাস থ্রির একটা বাচ্চা এখন আমার কাছে ক্লাস করছে। আজকাল এই সময়টুকু ভীষণ ভালো কাটে আমার, একদম মনের মতো সময় বলতে পারো। এই যে ওদের সাথে খুনসুটি, ওদের এত ভালোবাসা, এগুলো আমাকে অক্সিজেন দেয় প্রচুর পরিমাণে। মানে যতটুকু ঘাটতি আমার হয়ে যায়, মাঝে মাঝে স্ট্রেস হয়ে যায়, মনে করো অ্যাংজাইটি হয়ে যায়, সেগুলো পুরোপুরি রিলিজ হয়ে যায় বা রিলিফ পাই আমি এদের সাথে থেকে। এরা এতটাই ইনোসেন্ট যে হঠাৎ করে আমাকে অনেক কিছু ভাবায়। আমার মনে হয় যে আমরা কত রকমভাবে ভাবি, আমরা প্রত্যেকেই তো আলাদা আলাদাভাবে ভাবি, ডিফারেন্টলি ভাবি, সেই রকম ওদের দেখলে আরও বেশি বোঝা যায়। ওরা তো কোনো রাগঢাক করতে পারে না, একদম পরিষ্কার স্পষ্টভাবে সেই আমাদেরই ভেতরকার ভাবনাগুলোকে ডাইরেক্ট তুলে ধরে বলে আমাদের এরকম অড লাগে আর কি। তো আজকে আবার ওই ওর পড়ার পরে আবার এবার দুজনকে আমি একসাথে করছি ক্লাস নাইনের। অবশেষে বেরোলাম, ট্রেনে করে যাওয়া এটাও একটা মজা আমার কাছে, খুবই এনজয় করি আমি আজকাল। ট্রেন যাত্রাটা অনেক ভালো বলা যায়, ঝাঁকুনি টাকুনি নেই, একদম সিম্পল যাতায়াত, বেশ মনের মতো একটা যোগাযোগ ব্যবস্থা বলতে পারো এই ট্রেন। আমার কাছে তো অবশ্যই, আর আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেও।
বন্ধুরা বাড়ি ফিরলাম এই, আর ছেলে আর আশিস তো ওদের কলেজে গেছে আজকে, তো ওরা এখনো ফেরেনি।
এখনো ট্রেনে রয়েছে। তো প্রচণ্ড গরম লাগছে, যদিও সুতির কাপড়টা, তবুও কিন্তু গরম কম লাগছে না। তো এখন গা ধুতে হবে, তাই ভাবলাম যে যেহেতু চেঞ্জ করবো তো তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। আসলে এই যে ব্লাউজটা আমি পরেছি, এটা তো শান্তিনিকেতন থেকে এনেছিলাম, খুব সুন্দর লাগছে ব্লাউজটা, ভি নেক, কোনো ব্যাকেও ভি আছে আর সামনেও ভি। আর এই শাড়িটা তো তোমরা হয়তো চেনো, আমি আগেও পরেছি। শাড়িটা পাতলা সুতির, মানে ভীষণ আরাম পরে, এটা তো ঠিকই, কিন্তু তবুও যেহেতু গরম পড়েছে, গরম তো একটু লাগেই না। তবে ওভারঅল কিন্তু শাড়িটা আজকে খুব ভালো সার্ভিস দিয়েছে। এই স্কুলে গরমের ছুটি নিয়ে একটু সমস্যা হচ্ছে, কবে পড়বে না পড়বে বুঝতে পারছি না। কিছু মিটিং টিটিং হচ্ছে, সিলেবাস সিলেবাস তৈরি করা নিয়ে, ঠিক আছে সব মোটামুটি হয়ে যাবে আশা করি। মাদার্স ডে সেলিব্রেশন খুব সব থেকে ভালো হয়েছে, সবাই শাড়ি পরে গেছে, এটা দেখতে খুব ভালো লেগেছে। মায়েরা এসেছিলো, মায়েরা বিভিন্ন রকম পারফরমেন্স করেছে, গান করেছে, নাচ করেছে, ড্রামা করেছে, বাচ্চাদের নিয়েও কিছু পারফরমেন্স করেছে। হুম, খুব ভালো লেগেছে আর কি ওভারঅল প্রোগ্রামটা। একটা নতুন ধরনের প্রোগ্রাম, এরকম মাদার্স ডে সেলিব্রেশন আমি আগের স্কুলে দেখিনি, এখানে হয়েছে এবং ভালো লাগলো। মানে মায়েরা ইনভলভ হলো, তারা নিজস্ব যে প্রতিভাগুলো আছে সেগুলোকে একটা জায়গায় সবার সামনে প্রকাশ করলো, খুব ভালো উদ্যোগ। একদম ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার গল্পের ঝুড়ি নিয়ে বসবো। ফেরার পর একটু গা ধুয়ে নিয়েছিলাম, তারপরে চা করলাম, আশিস আর অর্ক ফিরলো, ওরা অনেক খাবার দাবার নিয়ে এসছে। মানে হয় না যে বাড়িতে বাচ্চা থাকলে অনেক কিছু খুঁজে খুঁজে নিয়ে আসা, মানে আমাকে ওই ভেবে ওরা অনেক কিছু জিনিস নিয়ে এসছে, আমি যেগুলো ভালোবাসি সেই ভেবে। যেমন গুড় কাঠি এনেছে, আমি ভালোবাসি, তাছাড়া সিঙ্গারা, জিলিপি, ছানার জিলিপি, এই এত কিছু নিয়ে চলে এসছে। আম এনেছে, যেটা আমি সব থেকে বেশি ভালোবাসি এই সিজনে। তো তার মধ্যে থেকে কিছু কিছু খেলাম, চা করলাম, চা খেলাম, সব কাজ এদিকে মিটিয়ে নিয়ে আজকে ঠিক করেছি রুটি খাবো, তো আশিস রুটি আনতে গেছে। আর রান্না বান্নার মধ্যে কিছু করতে হবে অবশ্য, মাছের ঝোলটা অন্তত করতে হবে, কিন্তু আজকের খাওয়ার মতো রান্না বান্না আছে, তাই চিন্তা নেই। মানে ডিনারটা আগেও করে নিয়ে তারপরেও রান্না করতে পারি, তো সেটা করবো না। এইটা কথাটা বলার পরে একটু রান্নাটা করতে যাব। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলে ইতি টানবো সেটা পুরোটাই ডেডিকেটেড থাকছে গৃহবধূদের উপরে, যারা নীরবে অনেক অনেক কাজ করে চলে, যে কাজগুলো সেইভাবে মূল্য দিয়ে কোনো বিচার হয় না, কারণ সেইগুলো সত্যিই অমূল্য। কারণ একটা ঘরকে একজন গৃহবধূই কিন্তু বাসযোগ্য করে তোলে। তবে এর পেছনেও আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যে গৃহবধূরা আমাকে দেখছো তাদের সম্বোধন করে আমি বলছি, তোমার কাজ বা কাজগুলো গৃহে সীমাবদ্ধ হতে পারে, কিন্তু তাই বলে তোমাদের স্বপ্নের কোনো সীমা নেই। ঘর সামলানোর মানে শুধু রান্না বান্না নয়, তুমি পরিবারের একটা ভিত্তি তৈরি করছো,
তবে এত কিছু করার পরও ছোট্ট হলেও খানিকটা সময় বাঁচিয়ে রেখে নিজের স্বপ্নগুলোকেও মনে রাখতে হবে। সেই স্বপ্নগুলোকে ভুললে চলবে না। প্রতিদিন একটু একটু করে নিজেকে খুঁজে নাও। যেমন তুমি প্রতিদিন একটু একটু করে পরিবারের সবাইকে খুঁজে নিয়েছো, তাদের ভালো মন্দ, পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা সব দায়িত্ব নিয়ে নিয়েছো, সেরকম নিজের জন্য একটু সময় খুঁজে বার করো, নিজেকেও একটু সময় দাও। তোমার পরিবারের সবাইকে যেরকম তুমি গুরুত্ব দাও, তোমার পরিবারের জন্য এতটা গুরুত্ব তুমি দাও, অনেক ইম্পর্টেন্স দাও ছোটোখাটো সমস্ত বিষয়, সেটা তো অব্যাহত থাকলো, কিন্তু নিজের জন্য একটু ভালোবাসা সঞ্চয় করে রাখো, নিজেকেও দাও। প্রতিদিন আমি খুব বেশি বলছি না, পনেরো মিনিট হলেও নিজের জন্য, শুধু নিজের জন্য সময় দাও, যেটা তুমি করতে ভালোবাসো এবং যেটার মধ্যে তুমি ডুবে যাও, যেই কাজটা বা যেই জিনিসটা করলে তোমার মন খুব ভালো থাকে এবং তুমি একটা আলাদা লেভেলেরই আনন্দ পাও, সেই কাজটার জন্য অন্তত পনেরো মিনিট সময় দাও নিজেকে। যে গান করতে পারো, যে কবিতা লিখতে পারো, যে যাই করো না কেন, কিছু হাতের কাজ করতে ভালোবাসো, স্টিচিং ভালোবাসো, বই পড়তে ভালোবাসো, ছাত্র পড়াতে ভালোবাসো, গার্ডেনিং করতে ভালোবাসো, মানে ঘর গোছানো তো তোমার প্যাশন আছে মনে করো, তো সেই কাজগুলোকে মাত্র ফিফটিন মিনিট করে ডেইলি সময় দাও। হ্যাঁ, একটু নিজের জন্যও ভাবো। সবসময় মনে রাখতে হবে যে তুমি শুধু একজন মা, একজন স্ত্রী, একজন পুত্রবধূ নও, তুমি একজন মানুষ, আর তোমারও কিছু স্বপ্ন আছে, তোমারও কিছু চাহিদা আছে, তোমারও কিছু ভালো লাগা আছে। আমি তো বলবো যে তোমারও কিছু সম্ভাবনাও আছে, যে সম্ভাবনাগুলো চাপা পড়ে রয়েছে, হয়তো প্রকাশ্যে আসতেই পারছে না। তোমার যদি মনে হয় যে এখন আর কোনো সময় নেই, আর কিছু করার নেই, তবে একটা জিনিস তখন মনে রাখতে হয় যে সবকিছুই শুরু হয় কিন্তু একটা মাত্র সিদ্ধান্ত থেকে, যে সিদ্ধান্তটাই একমাত্র কাজ। আর সময় সবার জন্যই যতটুকু অ্যালোটেড আছে ততটুকুই আছে। আবার অনেকে অভ্যাস হয়ে যায় বাড়ির মধ্যে থাকতে থাকতে, তাহলে বলবো যে বাড়িতে, বাড়ির চার দেয়ালের মধ্যে থেকেও কিন্তু অনেক স্বপ্ন দেখা যায়। যেমন ধরো আমি দুই একটা তোমাদের বলে দিতে পারি, অনলাইনে কিছু শিখতে পারো। যদি মনে হয় যে না সেরকম কিছু আমার নলেজ নেই যেটা দিয়ে আমি কিছু করবো এখন, যা কম্পিটিশনের যুগ, সেক্ষেত্রে বলবো যে অনলাইনে তুমি শিখতে পারো। অনলাইনে যথেষ্ট ভালোভাবে শেখানো হয়, অনেক কোর্স করানো হয় এবং অনেক কিছু ফ্রিতেও আছে, একটু সার্চ করলেই পেয়ে যাবে। তো সেই ফ্রির কোর্সগুলো যেটা তুমি ভালোবাসো, আমি বলছি হয়তো তুমি ছবি আঁকতে ভালোবাসতে, একসময় ভালো আলপনা দিতে, একসময় হয়তো স্কুলে খুব ভালো স্টিচিং করেছো,
হয়তো খুব ভালো গানও করতে, কিন্তু সেই সেটাকে চালিয়ে যাওয়া হয়তো এখন সম্ভব হয়নি। তো তুমি অনলাইন থেকেও কিন্তু এগুলোকে আবার একটু ঝালিয়ে নিতে পারো, আরও সুন্দরভাবে প্রসেস জেনে নিজেকে আপডেটেড করতে পারো। ফ্রিতেও কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারো। তোমার যদি মানসিকতা পজিটিভ থাকে, আমার মনে হয় তোমার পরিবারের যে লোকজন আছে, যাদের সঙ্গে তুমি এতটা দিন কাটিয়েছো, তারা নিশ্চয়ই তোমাকে একটা ছোট ব্যবসা করার জন্য হেল্প করবে। আর সর্বোপরি বলবো, নিদেন পক্ষে ব্লগিংটাও স্টার্ট করতে পারো, যেখান থেকে তুমি বিজি থাকতে পারবে এবং লোকজনের সাথে ইন্টারাকশন করতে পারবে কমেন্টের মাধ্যমে, বা এরকম যখন মনে অনেক ভিড় জমে আছে অনেক কথার, তখন ক্যামেরা চালিয়ে বসে মনটা হালকা করে নিতে পারবে। হয়তো সবসময় আপলোড করবে না, এমনও হতে পারে যে কিছু কিছু কথা তুমি বলে নিলে কিন্তু আপলোড করলে না, কিন্তু আমি বলবো যে এটাও কিন্তু শুরু করতে পারো। তো চার দেওয়ালের ভেতরে থেকে অনেক কিছু কিন্তু গৃহবধূরা শুরু করতে পারে। আর এটা তো ঠিক যে ধাপে ধাপে বা স্টেপ বাই স্টেপ যদি এগো, ছোট ছোট পদক্ষেপ যদি নাও, একদিন যেই লক্ষ্যটা স্থির করে রাখবে ততটা না পৌঁছালেও অনেকটাই কিন্তু পৌঁছে দেওয়া যায়। তো আজকে এই বলেই ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care, love you all. আর যে বিষয়টা নিয়ে বললাম নিয়ে একটুখানি ভাবনা চিন্তা করো, হয়তো কিছু না কিছু রেজাল্ট তোমরা পাবে।